Hi everyone, welcome to R G world. আজকের ভিডিওতে থাকছে প্রভু শ্রী জগন্নাথের উল্টো রথযাত্রার কিছু শুভ মুহূর্ত। হিন্দুদের রথযাত্রা আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইসকনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষভাবে প্রসিদ্ধ। এই রথযাত্রাকে নবদিন যাত্রা, গুন্ডিচা যাত্রা অথবা দশাবতার গুন্ডিচা যাত্রাও বলা হয়। এটি একটি বার্ষিক অনুষ্ঠান যা ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ ভগবান জগন্নাথকে উৎসর্গ করেই করা হয়। প্রচলিত উড়িয়া পঞ্জিকা অনুসারে এই উৎসব শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতেই পড়ে। প্রতি বছর জুন অথবা জুলাই মাসে এটি অনুষ্ঠিত হয়। এই উৎসব বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ায় বিদেশিদেরও আকর্ষণ করে। এই উৎসবের দিনে তিন দেবতার পূজা করা হয়, যাদের মধ্যে রয়েছেন ভগবান জগন্নাথের জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র, রয়েছেন ভগবান বলভদ্রের বোন সুভদ্রা এবং ভগবান জগন্নাথ স্বয়ং। আমরা সকলেই জানি ওড়িশার প্রধান শহর পুরীর জগন্নাথ মন্দিরকে দেশের সবচেয়ে পবিত্র মন্দির বলে মনে করা হয়। প্রত্যেক বছর একই দিনে হাজার হাজার ভক্তগণ ভগবান জগন্নাথ এবং তার ভাই বোনদের মূর্তিগুলোকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা রথেই পরিবহন করে। পবিত্র এই রথযাত্রা পালনের আগে পুরোহিতরা স্নান পূর্ণিমা পালন করেন। উল্লেখ্য যে জ্যৈষ্ঠ পূর্ণিমায় একশো আট স্বর্ণকলসির সুগন্ধি জলে স্নান করানো হয় ভগবানকে। একে বলে সহস্রধারা স্নান। আর এই স্নানের কারণেই ঠান্ডা লেগে অসুস্থ হন প্রভু জগন্নাথ। রথযাত্রার পনেরো দিন আগে অসুস্থ হয়ে একান্তবাসে থাকেন তিনি। একেই অনশরকাল বলা হয়। এই স্নান করানো মূর্তিগুলোকে শোভাযাত্রার দিন পর্যন্ত আলাদা করে রাখা হয়। ওড়িশার রাজপরিবারের উত্তরাধিকারীরা চেরা পাহাড়ে আনুষ্ঠানিকভাবে এই উৎসব পালন করে।
দ্বাদশ শতাব্দীতে শুরু হওয়া এই উৎসবের মূল কেন্দ্রবিন্দু হলেন ভগবান জগন্নাথ। তিনি বিষ্ণুর আর এক রূপ। কিংবদন্তি অনুসারে ভগবান জগন্নাথ এই দিনে মৌসি মা মন্দিরের মধ্যে দিয়ে গুন্ডিচা মন্দিরে ভ্রমণ করেছিলেন, যা ছিল তার মামির বাসস্থান। সাথে ছিলেন তার বোন সুভদ্রা এবং বড় ভাই বলরাম। তাই প্রতি বছর এই দিনটি অত্যন্ত ধুমধামের সাথেই পালিত হয়। আর এই শোভাযাত্রার বিশাল তাৎপর্য সমগ্র ভারত জুড়ে অনুভূত হয়। বন্ধুরা, পুরীর এই রথযাত্রা কিন্তু বিশ্বের সবচেয়ে প্রাচীনতম এবং বৃহত্তম হিন্দু উৎসব। এই উৎসবের বর্ণনা পাওয়া যায় ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং কপিলা সংহিতায়। হিন্দু ধর্মের সবচেয়ে সম্মানিত এবং মহা উৎসবগুলির মধ্যে একটি এই রথযাত্রা। বিশ্বজুড়ে মানুষ অত্যন্ত শ্রদ্ধা এবং উৎসাহের সাথে ভগবান বিষ্ণুর মহা অবতার প্রত্যক্ষ করতে আসেন। দীর্ঘ বারো দিন ধরে চলা এই যাত্রায় প্রতিটা দিনেরই বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। পুরীর এই তিনটি রথ প্রতি বছর নতুন করেই তৈরি করা হয় এবং প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য ও নাম রয়েছে। চলো এবার জেনে নিই তাহলে সেই তথ্যগুলো। প্রথমেই শুরু করি বলভদ্রের রথ দিয়ে। তার রথের নাম তালধ্বজ। সবার আগে অগ্রসর হয় এই রথটি। এর উচ্চতা চুয়াল্লিশ ফুট, রয়েছে চোদ্দোটি চাকা। মাথার উপর লাল সবুজ কাপড় দিয়ে ঢাকা। তালধ্বজের সারথীর নাম মাতালি, তালধ্বজের রক্ষীর নাম বাসুদেব। রথের মাথায় পতাকার নাম উন্নানি, রথের রশির নাম বাসুকীনাগ। বলভদ্রের রথে থাকেন নয় দেবতা। এদের মধ্যে রয়েছেন কার্তিক, গণেশ, সর্বমঙ্গলা, মৃত্যুঞ্জয়, মুক্তেশ্বর। তালধ্বজে থাকে চারটি ঘোড়া। বলভদ্রের রথের পরেই মাঝখানে অগ্রসর হয় বোন সুভদ্রার রথ। সুভদ্রার সঙ্গী সুদর্শনা। এই রথের নাম দর্পদলন। দর্পদলনের উচ্চতা তেতাল্লিশ ফুট। রথে মোট বারোটি চাকা রয়েছে। লাল এবং কালো কাপড়ে সাজানো হয় এই রথ। দর্পদলনের সারথীর নাম অর্জুন। রথের মাথায় থাকা পতাকার নাম নদম্বিকা। রথের রশির নাম স্বর্ণচূড়া নাগিনী। এই রথেও থাকেন নয় দেবী। এদের মধ্যে রয়েছেন চণ্ডী, চামুণ্ডা, বনদুর্গা, শুলি দুর্গা, শ্যামাকালী, মঙ্গলা ও বিমলা। এই রথেরও চারটে ঘোড়া। এরপর সবার শেষে অগ্রসর হয় জগন্নাথ দেবের রথ। তাঁর রথের নাম নন্দীঘোষ। রথে জগন্নাথের সঙ্গী হন মদনমোহন।
নন্দীঘোষের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট এবং এর ষোলোটি চাকা। লাল ও হলুদ কাপড়ে সাজানো হয় এই রথ। নন্দীঘোষের সারথীর নাম দ্বারকা। রথের মাথায় থাকা পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। এই রথেও থাকে চারটি ঘোড়া। রথের রশির নাম শঙ্খচূড়া নাগুনি। অন্য সবার মতো জগন্নাথের রথেও সওয়ার হন আরও নয় দেবতা। এদের মধ্যে আছেন গোবর্ধন, কৃষ্ণ, নরসিংহ, রাম, নারায়ণ, হনুমান, বরাহ, ত্রিবিক্রম ও রুদ্র। জগন্নাথের রথে থাকেন একজন রক্ষীও, তার নাম গারুদা। বন্ধুরা, আমরা দেখলাম শুধুমাত্র রথের যে আলাদা নাম রয়েছে তাও কিন্তু নয়, রথের রঙে এবং চাকার সংখ্যাও একই নয়। বিষ্ণু অবতারের কথা মাথায় রেখেই জগন্নাথের রথের লাল হলুদ রং করা হয়েছে। এমনকি তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদেরও আলাদা আলাদা নাম রয়েছে। জগন্নাথের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা ও হরিদাক্ষ। বলরামের চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, শরণাভ। সুভদ্রার চারটি ঘোড়ার নাম রুচিকা, মচিকা, জিতা ও অপরাজিত। শুধু আলাদা নাম নয়, ঘোড়ার রঙেও কিন্তু রয়েছে তারতম্য। যেমন জগন্নাথের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় সাদা রঙের ঘোড়া, বলরামের ক্ষেত্রে কালো রঙের ঘোড়া এবং সুভদ্রার ক্ষেত্রে ব্যবহার হয় লাল রঙের ঘোড়া। জগন্নাথ দেবের যে রথ, সেই রথের চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্র। ছোট বড় আকারের মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়েই এই রথ নির্মাণ করা হয়। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে পনেরোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ ষোলোটি কলার পরিক্রমণের মধ্যে দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথ দেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। কথায় বলে জগন্নাথ দেবের শ্রীমন্দিরে বিশ্বনাথের দর্শন জগন্নাথ দর্শনেরই সমান। যেসব পুণ্যার্থীরা পুরীর মন্দিরে আসেন তারা প্রথমে শিবের মন্দির দর্শন করেন, তারপর জগন্নাথ। এর অন্যথা হওয়ার জায়গা নেই। সৈকত শহর পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে এমনই নানা কিংবদন্তি। অন্যান্য অনেক জায়গাতেই এখন মহা সমারোহে রথযাত্রা পালিত হয়, তবুও পুণ্যভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। ভক্তদের বিশ্বাস, রথের রশিতে হাত ছোঁয়ানো না হলেও দূর থেকে যারা প্রার্থনা করেন তারাও ঈশ্বরের আশীর্বাদ পান।
জগন্নাথের রথের দড়িতে একবার টান দিয়ে পুণ্যলাভের উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে জড়ো হন। তাই প্রত্যেক বছর এই উপলক্ষে প্রস্তুতি থাকে তুঙ্গে। হাজার হাজার ভক্তরা এসে জমায়েত হন শ্রীধামে। চলে সাংস্কৃতিক অনুষ্ঠানের তোড়জোড়, আর এই সব কিছুই ঘিরে থাকে কঠোর নিরাপত্তা। জগন্নাথ দেব তার মাসির বাড়িতে সাত দিন থাকেন। এরপরে আষাঢ় শুক্লা দশমীর অষ্টমী তিথিতে ফিরে আসেন। একে বলা হয় বাহুড়া যাত্রা। অতএব ঐক্য এবং ভক্তির সংমিশ্রণে তৈরি হওয়া এই উৎসবে যোগ দেওয়া মানে শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা নয়, বরং এক ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হওয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জয় জগন্নাথ।